শানুধারা শানু বলছেন, মন্ত্রতন্ত্র কি আমাদের জীবনে কোনো প্রভাব ফেলে? guru মন্ত্র কি সত্যিই কোনো কাজ করে আমাদের চেতনার উন্নতি করতে? এখন মন্ত্র তো বুঝতে হবে, মন্ত্র কারোর সেবক নয়, সার্ভেন্ট নয় যে কাজ করে, এবং মন্ত্র কোনো টোটকা নয়। মন্ত্র কি? কোনো ভাইব্রেশন এনার্জির চক্করে পড়বেন না, কারণ এই জিনিসগুলি খুব উঁচু স্তরের কথা, ভাইব্রেশন এনার্জি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই শব্দ আমি স্বীকার করছি, প্রত্যেক সাধক, প্রত্যেক গ্রন্থকার, প্রত্যেক আধ্যাত্মিক ব্যক্তি বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রয়োগ করেছে, কিন্তু তাদের এই যে অনুভব, এই অনুভব একটা সার্টেন লেভেল অব্দি উঠে গিয়ে হয়। এই যে বলছেন মন্ত্রতন্ত্র কাজ করে কিনা, প্রথমত কাজ যদি করে যেত আপনার উপরে তাহলে আপনি প্রশ্নই করতেন না, তার মানে কাজ করছেন, এটা তো নিশ্চিত। তো মন্ত্রতন্ত্র আমাদের জীবনে কি প্রভাব ফেলে, মন্ত্রের কি প্রভাব আছে? আপনি গিয়ে একজন তন্ত্র সাধককে বলুন ক্রিং মন্ত্র জপ করতে, তার মধ্যে খুব প্রভাব ফেলবে। আপনি ব্রাজিলে চলে গিয়ে একজনকে বলুন ক্রিং মন্ত্র জপ করতে, সে ক্রিং মন্ত্র প্লাস হুল্লা হুল্লা দিয়ে একটু নেচে দেবে, কারণ সে কিছু অর্থ জানে না। এবার ভাইব্রেশন কোথায় গেল সেখানে? আপনি আমাকে প্রচণ্ড অপমান করলেন, আমি আপনাকে একটা থাপ্পড় মেরে দিলাম। আপনি আরেকজনকে গিয়ে অপমান করলেন এবং সে চুপ করে হেসে চলে গেল। আর কোথায় গেল তাহলে আপনার থাপ্পড়ের প্রভাব? ইটসেলফ কোনো প্রভাব নেই, ব্যক্তির রেডিনেসের উপর প্রভাব থাকে। তন্ত্র বা মন্ত্র যা বলা হচ্ছে, তন্ত্র শব্দের অর্থ আলাদা, মন্ত্র শব্দের অর্থ আলাদা। তন্ত্র মানে একটা গঠন প্রণালী। এই যে তন্ত্রের বীজ মন্ত্রগুলি ইত্যাদি বা বিভিন্ন মন্ত্র দেওয়া হয়েছে, দেখুন অনেক বাজারে এইদিক ওদিক হুড়ুম বাড়ুম ঘুরে বেড়াচ্ছে, ওসবকে বাদ দিয়ে যদি আমি মূলভূত বলি, মন্ত্র সুন্দর জিনিস। মন্ত্র হলো কোনো একটা ভাবের অতি কনডেন্সড একটা সংক্ষিপ্ত রূপ। তো যেটা সেটা যদি না বুঝে জপে যাওয়া হয় তার কোনো প্রভাব হয় না। হ্যাঁ, একটা সেলফ হিপনোটিজম হয় যে আমি কোনো ধার্মিক ক্রিয়াকলাপ করছি, ব্যক্তি ভালো লাগে, লোকে এসে বলে কি বলছেন আপনি তো হয়তো এমনি এমনি সাধু হয়ে গেছেন, আসেন বিভিন্ন লোক বলতে, আপনি কিছু বুঝেছেন? মূল বিষয় এটা কখনো অস্বীকার করা হচ্ছে না যে তন্ত্র বা মন্ত্র কাজ করে না, কিন্তু আপনার বোধ না হলে কাজ করবে না। আপনি সে যে মন্ত্রকে জীবন্ত বানান, নয়তো একটা টেপ রেকর্ডার চালিয়ে দেওয়া হবে, যাদের ঘরে এইসব চলছে আজকাল বাজারে, নেগেটিভ পজিটিভ হিলিং চলছে, হ্যাঁ ওম ভূর্ভুবস্ব বলে চালিয়ে দিচ্ছে। এদিকে সে কি করছে, সে হোয়াটসঅ্যাপে বিজনেসের ডিল করছে, আর এদিকে ওম ভূর্ভুবস্ব চলছে। তা ঘরের মধ্যে সে মানে মন্ত্রের বিভিন্ন ভাইব্রেশন ক্রিয়েট করছে, এবং গুরুরা এগুলো র্যান্ডম সেল করছে।
এইগুলো ধাপ্পাবাজি, এগুলি জীবনের মিথ্যা দিক, এরমভাবে কিছু হয় না। যখন কোনো জীবন্ত চেতনা বোধপূর্ণভাবে কোনো ভাবকে প্রকাশ করেছিল কোনো একটা সময়, তখন তার সংক্ষিপ্ত আকারে মন্ত্র হয়ে গেছিল। এগুলো ডিভাইন সুন্দর জিনিস। সুন্দর বস্তু মানে এই কাপের মতো সুন্দর বস্তু নয়। যেমন আমি যদি বলি প্রেম, আমি বলি প্রেম জীবনে কাজ করে, ঘৃণা জীবনে কাজ করে, এগুলোর কোনো রূপ নেই, এগুলো আমাদের অন্তরের ভাব। আপনি ফেসিয়াল ভঙ্গিমাতে বুঝিয়ে দেন আপনি কাউকে খুব ঘৃণা করেন বা খুব ভালোবাসেন, এই যে জিনিসটা আপনি করছেন এটার কোনো বাহ্যিক রূপ নেই, কাজ তো করে। আপনি ঘৃণাপূর্ণ হয়ে যান, ধীরে ধীরে দেখবেন ব্যক্তি আপনার সামনে থাকবে না, আপনি মুখে বলুন না বলুন। আপনি প্রেমপূর্ণ হয়ে যান, দেখবেন সেই বিষয়গুলি আপনার কাছে আসতে শুরু করবে। তো কাজ তো করে মন্ত্র, কিন্তু যদি তা বোধপূর্ণ না হয় তাহলে খুব জীবনে সমস্যা নিয়ে আসে। আর সবথেকে বেশি এই তন্ত্র আর মন্ত্র যেভাবে আপনি শব্দটি প্রয়োগ করেছেন তাতে দেখলে বোঝা যায় যে এই নিয়ে কোনো একটা কনসেপ্ট বা ধারণা আমাদের মাথায় বসে আছে। 50,000 এটা জপ করলে এটা হয়, 10 লাখ এটা জপ করলে এটা হয়, এরমভাবে কিছু ঘটে না, এরমভাবে কিছু ঘটতে পারে না। সাধকের জীবন এগায় এবং তার জীবনের যেই স্তরে স্তরে তার চেতনা থাকে সেই স্তরে স্তরে সে দেখে যে সংগঠন ঘটছে জীবনে। সে নিজের সমস্ত কর্তৃত্বকে সরিয়ে দিয়ে দেখতে পারে যে এই যে একটা বীজ, ক্রিং হোক, হ্রিং হোক, ওইং হোক, এটা এক একীভূত রূপ। এই একীভূত রূপ অর্থাৎ সামগ্রিকতা একই, এই বোধ আসতে শুরু করে। এবং অবশ্যই যাবতীয় বইতে যা লেখা আছে সব তাদের তাদের কনসেপ্ট, তাদের তাদের ধারণা তারা শেয়ার করেছে আমাদের ভালোর জন্য, কিন্তু এই কনসেপ্ট বা ধারণাতে কিছু হয়ে যায় না। এর উপরে ব্যক্তিকে নিজেকে কাজ করতে হয়। কাজ করতে হয় মানে শুধু জব করতে হয় না, জীবনের সংশোধন করতে হয়। আমি জন্য বলি জব তো মহিষাসুরও করেছিল, জব তো বিভিন্ন রকম চেষ্টা তো এখন লাদেনও করেছিল, সে কি কম খেটেছে? এতগুলি প্রাণ সংহার করার জন্য, এত বম্বিং করার জন্য সে তো কম খাটেনি, তাকে পুরো ইউএসএ খুঁজে খুঁজে বেরিয়েছে। তো সব কিছুর উপরে পরিশ্রম চাই, ভালো কিছু করতে গেলে পরিশ্রম চাই। তো এই জবগুলো কি খুব প্রাথমিক বিধি। জীবন জপে রূপান্তরিত হয় যখন আমাদের ভিতরে একই স্বর বাজতে থাকে। তা না আসলে, যদি বোধ না থাকে, কোনো মন্ত্র তার কাজ করবে না, বা যদি ধরেও নি কাজও করে, আপনি সেই কাজের উপলব্ধি আপনার মধ্যে আসবে না। আর উপলব্ধি যদি আসেও সেটা আপনার সেলফ হিপনোটিজম হবে। আপনি নিজেকে সম্মোহিত করে আপনি আগে থেকে জেনে রাখেন যে এই মন্ত্রের এই ফল হয়, এবং আপনি খুঁজে নেবেন আপনার জীবনের মধ্যে থেকে এই ফল হচ্ছে।